অনেক জায়গায় ঘুরলাম, অনেক রাস্তায় তো হাঁটলাম, কোথাও তো একটু ভালো জায়গা পাইলাম না বিশ্রাম করার জন্য, ক্লান্ত হয়ে গেলাম। এখানে একটু বিশ্রাম নেই।
এই মানুষটা কি মারা গেছে না ঘুমাইছে? এটা তো কোনো সিস্টেম বুঝতাছি না আমি। আচ্ছা, তাহলে একটা বার দেখালাই, ঘুমাইছে না মরে গেছে। আরে দুম তো নাই রে, দুম নাই। আবার এটা কিতা? হায় হায়, এটা কি? কি এমন জিনিস এটা? হায় হায় রে, কাগজ, কাগজ, কাগজ। এইটা আবার কি? দেখি চাই। পড়ালেখা তো তেমন একটা জানি না, সামান্য সামান্য। উয়া! এই, এটার মধ্যে কি লেখছে? কি লেখছে, কি লেখছে? মরে গেলে জিন্দা হয়? না, না, মরে গেলে জিন্দা হয়। ওহ! এইটা আবার কি জিনিস? হ্যাঁ, পড়ছি একটা বিপদে। কি করি, কি করি? এই, থাক, থাক এটা। এইটা আবার কি? এইটা কি জিনিস? বাবারে, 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 বাবারে। এইটা কি জিনিস? এটা কি করলে কি হবে? হ্যাঁ, তো এখানে একটা চক্কর দিয়ে লই। আল্লাহ ভরসা। আল্লাহ ভরসা। এখানে একটু শ্যামা আছে, একটু বই আরাম করি। হ্যাঁ, একটু বই আরাম করি। উয়া! মরাটা জিন্দা হইছে কেমনি? কেমনি জিন্দা হইল রে? তো আবার ভূত টুত না তো? আগে একটু ট্রাই করে দেখমু। না, আগে এইটা যেন আসাল হেন নিয়ে থুই আহি, পরে চিন্তা ভাবনা করমু। আবার জুতাটি নিয়ে জায়গা। এটাকে আরেকবার নিয়ে থুই আহি। কোন বুদ্ধে যাবো? এমবুদ্ধে যাই, এমবুদ্ধে যাই, এমবুদ্ধে যাই। এখন আগে যেন আসাল এনেই রাখতে যাই। মা যদি সমস্যা করে আবার।
হালার পাগল, এটা করতেছে কি রে? আমি এদিকে বাঘ।
কি হইলো? এইটা কি হইলো?